কত সুন্দর ফুল দেখুন বন্ধুরা এইসব সুন্দর ফুল দেখেন চক্ষু আমাদের জুড়িয়ে যায় তাই না সব সুন্দর করে করা হয়েছে ভক্তরা এগুলো দেখুন আমাদের ইস্কন মন্দিরের বাইরে খানে ওখানে থেকে আপনারা যদি পুজো দিতে চান রাধা সুন্দর গোবিন্দ কৃষ্ণ বলরামের মালার জন্য এখান থেকে মালা নিতে পারেন আপনারা ভগবানের জন্য জয় রাধা শ্যাম সুন্দর কি জয় জয় গৌরীতায় ভগবান কি জয় জয় কৃষ্ণবালারাম কি জয় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন हरे कृष्णा हरि बोल राधे राधे